আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি টিউবওয়েলের বোরিং থেকে আমরা পানি তুলে দেখাবো। দেখতেই পাচ্ছেন পানির প্রেশার, এটা কীভাবে সেটিং করবেন দেখতেই পাচ্ছেন। আমরা পাইপের নিচে একটি চেক বল ইউজ করেছি আর পঁচিশ ফিটের একটি পাইপ টিউবওয়েলের বোরিংয়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অলরেডি পনেরো ফিট ঢুকিয়ে দিয়েছি। এখন আমরা ঢুকাবো পুরো সম্পূর্ণ পাইপটি আমরা ঢুকিয়ে সরাসরি মেটাল পাম্প সেটিং করে দেখাবো পানির কতটা স্পিড আর এটা মিনিটে কত লিটার পানি উঠবে তাও বলে দেবো। দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি পাম্পটা পাইপটা ঢুকিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন পাইপের মধ্যে দিয়ে অলরেডি পানি চলে এসেছে। আমরা এখানে মেটাল পাম্প ইউজ করবো। দেখতে পাচ্ছেন আমাদের এই মেটাল পাম্পটি দিয়ে সরাসরি পানি তুলবো। অলরেডি আমরা সেটিং করতে এসেছি, দেখতেই পাচ্ছেন পাম্পটি সেটিং করতে এসেছি। একটু পেজ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেটিং করতে নেবেন। সেটিং করা পুরো ইজি, নিজেরাই সেটিং করে নিতে পারবেন। আর আমরা ঠিক বোরিংয়ের মধ্যে যে পাইপটা ইউজ করেছি এটা হলো হাফ ইঞ্চি একটি পাইপ ইউজ করেছি। আর দেখতেই পাচ্ছেন আমরা এখানে বারো ভোল্টের একটি ব্যাটারির সাহায্যে সরাসরি মেটাল পাম্প চালাবো। দেখতেই পাচ্ছেন আমরা বারো ভোল্টের মেটাল পাম্পটি ব্যাটারির মাধ্যমে চালাবো। এখানে যে ব্যাটারিটা ইউজ করেছি এটা নয় এম্পিয়ার, নয় এম্পিয়ার একটি বারো ভোল্টের ব্যাটারি। এটা দিয়ে চালাতে হলে সর্বোচ্চ আধা এক ঘন্টার মতো চালাতে পারবেন এই বারো ভোল্টের নয় এম্পিয়ার ব্যাটারি। দেখতে পাচ্ছেন পানিটি আমরা অলরেডি মোটরের মধ্যে দিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারির সাথে কানেকশন দিচ্ছি, সরাসরি পানিটা চলে এসেছে। পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন কত পানির স্পিড। এই পাম্পটি মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারবে, বিশ লিটারের অধিক পানি তুলতে পারবে। প্রায় হাফ গোড়ার মতো পানি তুলতেছে আমাদের এই মেটাল গ্রামীণ পাম্পটি। এই গ্রামীণ পাম্পের মধ্যে আমরা ইউজ করেছি বারো ভোল্ট সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম এর একটি মোটর, যেটা দুই পাশে বেয়ারিং থাকবে আর স্পিডটা হবে প্রচুর। দেখতে পাচ্ছেন, কারণ মোটরটা যত শক্তি হবে পানি তত প্রেশার হবে। আমরা যে মোটরটি ইউজ করেছি এটা অরিজিনাল একটি সেভেন সেভেন ফাইভ মোটর, এই কারণে পানির প্রেশার বেশি। প্রায় পঁচিশ ফিট নিচ থেকে আমাদের এই গ্রামীণ পাম্পটি পানি তুলতে পারে। যারা আমাদের এই গ্রামীণ পাম্পটি নিতে চান সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। আর যারা এই পাম্পটি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। শুধু ডেলিভারি খরচটা আগে দিতে হবে, মাল আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, তখন মালের টাকা দিয়ে দিবেন। আর পাম্পটা দিয়ে নিতে চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা এই ডাবল বেয়ারিংয়ের মেটাল পাম্পের দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে ডাবল বেয়ারিংয়ের এই মেটাল পাম্পটি নিয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এই মেটাল পাম্পটি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে আমাদের ছবিটি পাঠিয়ে দেবেন। অন্য কোনো প্রয়োজনীয় পাম্প থাকলে আমরা ওই পাম্পটি সরাসরি হোম ডেলিভারি করে থাকবো। আমাদের এই পাম্পটি চলবে সরাসরি সোলার প্যানেলে, বারো ভোল্টের একশো ওয়াটের একটি সোলার প্যানেলে সরাসরি চালাতে পারবেন। চাইলে বারো ভোল্টের যে কোনো ব্যাটারিতে চালাতে পারবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাম্পটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।